বিসমিল্লাহির রহমানির রহিম। পজিটিভ চিন্তা পেজে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আজকে যেখানে উপস্থিত হয়েছি এটা হচ্ছে কুমিল্লা জেলার বুড়িচং উপজেলার বুড়িচং উপজেলা পরিষদেই। এখানে আমরা সকালে আসার পরে আমি এই জিনিসটা লক্ষ্য করেছি, প্রবাসীদের জন্য অনেক ধরনের ব্যবস্থা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা করেছেন। এই প্রবাসীদেরকে যেই ধরনের প্রকল্প হাতে নেওয়া হয়েছে, যে প্রকল্পগুলো সহযোগিতা করে, সেগুলো কিন্তু আমরা সাধারণ মানুষ আমরা আসলে অবগত না বা বিষয়টা জানি না। তারই পরিপ্রেক্ষিতে আমি আজকে এখানে আসার পরে দেখলাম যে OKUP নামে একটি অর্গানাইজেশন, তারা যারা বিদেশ ফেরত আছে তাদেরকে তারা কিভাবে সহযোগিতা করে, কিভাবে তারা বিভিন্ন সময় তাদেরকে পরামর্শ দিয়ে থাকে, এরকম একটি সংগঠন, এটা হচ্ছে OKUP। ওকাপের কার্যক্রমগুলো আপনাদেরকে আমি বিস্তারিত দেখাচ্ছি। ওকাপে এই সাইনবোর্ডটিতে দেওয়া আছে, আপনি কি বিদেশ ফেরত অভিবাসী কর্মী? বিদেশ ফেরত অভিবাসী কর্মীদের টেকসই পুনর্বাসন বিষয়ক তথ্য, বিদেশ ফেরত অভিবাসীদের জন্য সরকার প্রদত্ত সেবাসমূহ, তারা কি কি সেবা দিচ্ছে। এখানে সেবার যেই নাম উল্লেখ করেছেন তার মধ্যে একটি হচ্ছে আহত অসুস্থ কর্মীদের চিকিৎসার জন্য সর্বোচ্চ 1 লক্ষ টাকা পর্যন্ত আর্থিক সহায়তা প্রদান, বিদেশে আটকে থাকা বা বিপদগ্রস্ত কর্মীকে দেশে ফিরিয়ে আনতে প্রয়োজনীয় সহায়তা প্রদান, অভিবাসী কর্মীর মরদেহ দেশে ফিরিয়ে আনা, দাফন খরচ বাবদ পরিবারকে 35,000 ও পরবর্তীতে 3 লক্ষ টাকা প্রদান, প্রবাসী কল্যাণ ব্যাংকের মাধ্যমে পুনর্বাসন ঋণ প্রদান, ক্ষতিগ্রস্ত অভিবাসী কর্মীদের আইনি সহায়তা প্রদান। তাদের হটলাইন নাম্বার দেওয়া আছে, আপনারা দেখতেছেন প্রবাস বন্ধু কল সেন্টার, এখানে তিন চারটা নাম্বার দেওয়া আছে এবং আপনি যেই ধরনের সুবিধা পাবেন সরাসরি শনি থেকে বৃহস্পতিবারে সকাল 9টা থেকে বিকাল 5টা, এই টাইমে যদি আপনি তাদেরকে এই নাম্বারে, হটলাইন নাম্বারে যোগাযোগ করেন, তাহলে আপনি তাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। অথবা আপনি যদি এখানে তিনটি নাম্বার দেওয়া আছে, এই তিনটি নাম্বারে আপনারা সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত যোগাযোগ করেন, তাহলে আপনারা তাদের কাছ থেকে সেই সুবিধা পাচ্ছেন। প্রবাসী ভাইদেরকে অবশ্যই অনুরোধ করব, ওকাপের সাথে যে কোনো সময় যোগাযোগ রাখবেন, তাদের নাম্বারে যোগাযোগ করবেন এবং বিদেশে আপনারা কোনোভাবেই প্রতারিত হবেন না। এই সংগঠনকে আমি সাধুবাদ জানাই এই কার্যক্রম গ্রহণ করার জন্য। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, প্রবাসীদের সুস্বাস্থ্য কামনা করি এবং প্রবাসীদের পাশে সবসময় আছি এবং প্রবাসীদের যে কোনো সমস্যা আপনারা এই ওকাপের সাথে যোগাযোগ করে সমাধান করবেন বলে আমি আশাবাদ ব্যক্ত করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।